কেমন করে ঘুমিয়ে থাকো, ফজর কর কাজা, এমন তো হতে পারে জোহর জানাজা। ও মুসলমান, কখন আপনার আমার জানাজার এলান হয়ে যাবে? তো বলুন, বাম দিকের প্রথম নম্বর পিলারটাকে দেবেন বলুন একটা দশ হাজার টাকা। কত টাকা কোন দিকে চলে যায়? ছেলে মেয়ের পেছনে খরচা করতে চলে যায়। আল্লাহ বলা আপনি আস্তে আস্তে দিবেন, মাল নিয়ে দিবেন, সিমেন্ট নিয়ে দিবেন, আপনি রড নিয়ে দিবেন। আল্লাহ ওয়ালা এই মাদ্রাসা আস্তে আস্তে বড় হতে থাকবে। আল্লাহ পাকের পেয়ারা বান্দা আজকে পীর সাহেব ইনশাআল্লাহ চলে আসছে। আল্লাহর বান্দা আমি আপনাদের সকলকে বলবো যে ইনশাআল্লাহ তাই চার নম্বর আর এক না দশ হাজার, পাঁচ নম্বরে দশ হাজার নাই গো। এ বাবা, এখানে তো অনেক জন বসে আছেন বাপ, আপনারা মনে মনে ভাবছেন দশ হাজার দিব কেমন করে? একবার মনে করে দেখুন, হসপিটালে নিয়ে গিয়ে কত টাকা ফটো করতে হয়। তাই দশটি হাজার টাকা বাম দিকের প্রথম পিলারটা দেনে বলে একজন বলুন। এ বাবা আছে না নাই? এই আছে না নাই? আছে, কিন্তু ওই বান্দা মনে মনে ভাবছে দিব কি দিব না, দিব কি দিব না। ও মুসলমান, শুনে রেখে দিই, দুনিয়া থেকে যারা চলে গেছে, বাদশা জুলকারনাইন এত বড় বাদশা ছিল, ওই বাদশা জুলকারনাইন এত বড় বাদশা থাকাকালীন আল্লাহ পাকের পেয়ারা বান্দা বাদশা জুলকারনাইন বলেছিল, আমার যখন মত হবে, আমার যখন মৃত্যু হয়ে যাবে, ওই মৃত্যুর সময় আমার কাফনের বাইরে দুটো হাত রাখবে। বলে জিজ্ঞাসা করলো কেন? বলছে লোকেরা যেন জানতে পারে এত বড় বাদশা হয়ে সে খালে হাতে কবরে যাইতেছে, কিন্তু যারা কম কোরআনের খেদমত করবে, যারা মাদ্রাসার খেদমত করবে, তাদের কোনো চিন্তা নাই, কিয়ামত পর্যন্ত নাকি আর নাকি হবে। তাই বলুন আল্লাহওয়ালা, একজন প্রথম নম্বরে এমন করে হতে হতে চারটা হয়ে গেল, পাঁচ নম্বরের একটা দশ হাজার টাকার একটা পিলার। আল্লাহ প্রিয় বান্দা একজন কি হাত তুলবে না? যে হাত উঠবে এত বড় বড় ওলামার সামনে হাত কখনো আল্লাহ বরবাদ করবে না। এ হাতে আল্লাহ বরকত দেবে, আল্লাহ সংসারে সুখ দেবে, ব্যবসা বাণিজ্যতে বরকত দেবে। তাই বলুন ইনশাআল্লাহ দশ হাজার টাকা আল্লাহর প্রিয় বান্দা পাঁচ নম্বর পিলার। কে আছেন গো বাপ? ও নওজোয়ান ভাইরা, অনেক টাকা অনেক দিন চলে গেল, নষ্ট হয়ে গেল। আজকের এই মাজলিসে দশটি হাজার টাকা দেনেওয়ালা একজন হবে না বাপ? পাঁচ নম্বরে আছে, দিব কি দিব না, দিব কি দিব না, চিন্তায় পড়ে গেছেন। কিন্তু এই দেখেন চারটা এদিককার চারটা হয়ে যাবে, আর এইটাই গেট মনে করেন, আর এই গেটের এই পিলারটা একটা হাফিজে কোরআনের খরচা, এমন একটা নিয়াত নিয়ে বলবেন, একটা হিম্মত নিয়ে বলতে পারবেন যে পাঁচ নম্বর পিলারটা আপনি দিবেন নাই গো? হ্যাঁ, এই মায়েরা যারা নিচে আছেন, উপরের জায়গা করা আছে, উপরে চলে যান, আপনাদের জায়গার সমস্যা হচ্ছে। ওখানে কালেকশন করতে লোক পাঠানো হয়েছে? হ্যাঁ, লোক পাঠান, খাতা কলম নিয়ে ওখানে পাঠান। ওদের এক হাজার করে প্রচুর মা বোনরা দেয়। গত কয়েকদিন আগে এক জায়গায় চাইলাম, বললেন দেড়শো জন মহিলাদেরকে দিতে হবে এক হাজার করে। একশো ষাট জন মহিলা এক হাজার করে যদি দেয় ক টাকা হয়? হ্যাঁ, এক লাখ ষাট হাজার টাকা। তো মাসার কাজ করতে সমস্যা হবে নাকি? আর আপনাদের এই তুলসীহাটটা এরিয়া তো সব বড় লোক, হ্যাঁ, নিজের বাড়িটা বানালেন কত সুন্দর করে, এখানে লাইট লাগাতে হবে, এই জায়গাটাতে লাইট না লাগালে ভালো লাগে না, এটা গেট বানাতে হবে। দোতলা না করলে বেটার বিয়ে দেব না, তিনতলা না করলে বেটের বিয়ে দেব না, তিনতলা বাড়ি ছাড়া বেটের বিয়ে হবে না। এমন চিন্তা ভাবনা যারা করেন গো, আল্লাহর আল্লাহর ফেরেশতারা যাদের পায়ের নিচে পর বিছিয়ে দেয় তারা ঢুকবে আর বেরোবে। ওই গেট বানানোর জন্য, মাদ্রাসার গেট বানানোর জন্য আল্লাহর প্রিয় বান্দা হবে না হবে না? জোরে বলুন। পাঁচ নম্বরে একটা পেলাম নাই গো? এ বাবা, পাঁচ নম্বরে একটা পিলার দিবেন, এমন হিম্মতওয়ালা মন ছোট হয়ে গেল কেন আপনাদের? হ্যাঁ, সুবহানাল্লাহ। তো পাঁচ হাজার করে বলতে হবে, যদি না হয় পাঁচ হাজার টাকা বলুন, এক হাফ বলুন যে হাফ পিলার দিয়ে দেবো ইনশাল্লাহ পাঁচ হাজার। যদি আপনি মনে করেন আপনি টাকা দিতে পারছেন না, মনে মনে চিন্তা করবেন যে আল্লাহ আপনার টাকার উপরে আল্লাহ নারাজ আছে, কারণ বেটার বিয়ে দিয়ে দিন লাখ টাকা খরচ করে, মেয়ের বিয়ে দিয়ে দিন লাখ টাকার খরচ করে, সব কিছু করতে পারলে, কিন্তু কোরআনের হাফেজরা যাতে ঢুকবে আর বেরোবে গেট তৈরির জন্য পাঁচটা হাজার টাকা দশটা হাজার টাকা দিতে পারছেন না, লাগছে না আপনার টাকা, মনে মনে ভাববেন আল্লাহ নারাজে আছে আপনার টাকায়, যার কারণে আপনি দান দিতে পারেন না। দুনিয়ার মহব্বত বেড়ে গেছে অন্তরে, তাই দুনিয়ার মহব্বতটা না বাড়িয়ে বলুন আল্লাহ পাকের প্রিয় বান্দা যে ইনশাআল্লাহ এক নম্বরে পাঁচ হাজার বলুন। এ বাবা মন থেকে বলতে হবে তো, পাঁচ হাজার টাকা এমন কিছু ব্যাপার নয়। পাঁচ মাসে দিবেন, দু মাসে দিয়ে দিবেন, কাজ শুরু হয়েছে আস্তে আস্তে দিবেন, মাল পাঠিয়ে দিবেন। ওই যে একজন, কি নাম গো এটা?
উনিও গত বছর দিয়েছিলেন মনে হয়, মিনহাজ বাগমারা। মাশাআল্লাহ, ভালো আছেন তো? একবার জোরে বলে নারায়ে তাকবীর। আল্লাহ তোমার পিয়ার বান্দা মিনহাজ ভাই ছিল। এই তো আপনি তো দশ হাজার টাকা দেওয়া লোক, আপনার মাল বেড়েছে না কমেছে? মিনাজ ভাই কোনটা? তাহলে আপনি দুজনে বললেন যে দশ দশ দিব, একটা পেলার দিয়ে দুজনা মিলে নাকি? আচ্ছা, এই এইটাকে বলবো, আপনার মাল বেড়েছে না কমেছে টাকা দান করে? বলেন, মাল বেড়েছে না কমেছে? মাল বেড়েনি? যদি বেড়ে থাকে আল্লাহর রাস্তায় এমন একটা জায়গার জন্য বলেছি, আল্লাহর রহমতের ফেরেশতারা পর কাউরির পায়ে বেছায় না, এই মাদ্রাসার ছাত্রদের পায়ে নিচে বেছায়। এটা ইতিহাস হয়ে থাকবে যে এই মাদ্রাসার গেটে একটা প্লাট দিয়েছিলাম। তো বলা যাবে না মিনাজ ভাই একটা প্লাট দিয়ে দেন ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ। একবার জোরে বলো নারায়ে তাকবীর। আল্লাহ তোমার প্রিয় বান্দা দেখো, এই মিনাজ ভাই ছিল, এই দশ হাজার টাকা দেখো দান করে দিল। আল্লাহ দানের পরিমাণ পাঁচ দশ হাজার টাকা এ কবুল করে না তুমি আল্লাহ। ওই ভাই কত টাকা দেবে? এই দেখেন, এই দেখেন, শুনেন, আপনার থেকে আপনাকে হিরো লাগছে, আল্লাহ আরো হিরো বানিয়ে দিবে। যাক, যদি তো যান, আমার কথা রাখেন, আপনার কথা ছ হাজার টাকা দিয়ে পাঁচ হাজারই দিবেন, মানে বাড়ি থেকে নিয়াত করেছে পাঁচ হাজারই দিব। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আল্লাহ তোমার।